হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা পুজোয় চাওয়া। আসছে পুজো, নাচছে এমন, স্বপ্ন দেখছে কত, মণ্ডপেতে দেখতে পাবো আমার মনের মতো। প্রথম দেখায় ভালোবাসার সাথী পেয়ে গেলে জীবনটা তো উতরে যাবে সঠিক প্রেমী হলে। জীবনের এই খোঁজটা থাকে সবার মনের স্বপ্ন, একজন সে এই মনের কাছের খোঁজায় থাক যত্ন। খোঁজ আর পাওয়া, মনের চাওয়া পূরণ মাগো করো, তোমার বিশেষ দিনগুলোতে সাহায্য মা করো। তোমারই এই সন্তানের মা জীবনের ব্যাপার, এবার মাগো রাখবে তুমি আমার এই আবদার। পুজোয় মাগো সেই সাথীর দেখা যেন পাই, জীবন পথের সব সময়ের বন্ধু হওয়া চাই। চির আপন হবে সেই জন, এমন মনের মানুষ। এবার পুজোয় চাই পেয়ে যাই, হয়ে যাবে মন খুশ। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।